Hi guys, good evening. Tariff এর একটা প্রভাব আমরা ক্রিপ্টো মার্কেটে বর্তমান সময় দেখতে পাচ্ছি। বিটকয়েন সাথে অল্ট কয়েন, মিম কয়েনগুলোতে একটা ভালো লেভেলের ডাউনফল। কিন্তু যদি বলা যায় এর আগে আমরা যদি একটু ইতিহাসটা দেখি, মানে যখন বিটকয়েন 1,09,000 ডলারের আশেপাশে ছিল, সেই সময় আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম, বিটকয়েনের ক্ষেত্রে 1,06,000 ছিল বিটকয়েনের রেজিস্ট্যান্স। সেই সময় দাঁড়িয়ে মার্কেটে শুধুমাত্র পজিটিভ নিউজ শুধুমাত্র পজিটিভ ছিল, কিন্তু সেখান থেকে মার্কেটকে করে দেওয়া হয়েছিল ভালো লেভেলের ডাউনফল। বর্তমান সময়ে মার্কেটে খুব খারাপ নিউজ, আবারও বলছি খুব খারাপ নিউজ রয়েছে মার্কেটে অল ওভার ওয়ার্ল্ড জুড়ে। সেখান থেকে দাঁড়িয়ে মার্কেট পুরোপুরি সাপোর্ট জোনে রয়েছে। আমাদের মধ্যে এরকম একটা সাধারণত ফিয়ার ক্রিয়েট হয়েছে যে আগামী দিনে হয়তো মার্কেট হিউজ লেভেলে ক্র্যাশ হতে পারে, রাইট? কিন্তু যদি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করি, এর আগেও সাধারণত আমরা বহু টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি মার্কেটকে নিয়ে, মোটামুটি বিটকয়েনকে নিয়ে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো মোটামুটি মার্কেট সেভাবে আমরা দেখতে পেয়েছি। বিটকয়েন যদি দেখা যায় বর্তমান সময় নিয়ার অ্যাবাউট 82,000 ডলারের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মার্কেটে এমনভাবে প্যানিক ক্রিয়েট করা হচ্ছে, আর এটাই স্বাভাবিক, কারণ যদি বলা যায় ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপরে হিউজ লেভেলে সাধারণত Tariff বসিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আমি আজকে দেখছিলাম যে 37%-এর আশেপাশে, ইন্ডিয়াতে 26%, চায়নাতেও একটা ভালো লেভেলের সাধারণত Tariff বসিয়েছে। অল ওভার ওয়ার্ল্ডে প্রচুর দেশের উপরে ভালো লেভেলের Tariff বসিয়েছে। সেই নিউজের এফেক্ট আমরা মার্কেটে দেখতে পাচ্ছি। কিন্তু এই যে মার্কেট ভলিটিলিটি জোনে রয়েছে, এটা নিয়েও সাধারণত আমরা আলোচনা করেছি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে, রাইট? যারা Grow Crypto চ্যানেলের মোটামুটি ভিডিওগুলো দেখেন, বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা একটা টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম গত পরশু দিনকের ভিডিও আমার Grow Crypto চ্যানেলে পড়ে রয়েছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আজকের ভিডিওর, তো আপনারা দেখলেও বুঝতে পারবেন। সেখানে আমরা রেজিস্ট্যান্স সাধারণত আলোচনা করেছিলাম যে 63%-এর আশেপাশে একটা সাধারণত রেজিস্ট্যান্স রয়েছে, সর্বোচ্চ দেখতে পেয়েছিলাম আমরা 64%-এর আশেপাশে। তা বিটকয়েনের ডমিনেন্স আমরা দেখতে পাচ্ছি যে 63%-এর আশেপাশে ঘোরাফেরা করছে। কিন্তু আজকের ভিডিওতে সব নিয়ে আমরা অ্যানালাইসিস করব, কিন্তু একটা কথা বলতে পারি, এই যে আমরা যারা বলছি যে মার্কেট ডাউনফল হচ্ছে, দাদা টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের ভিডিও দেখেন তারা আশা করি বুঝতে পারছেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে কিনা। বিশেষ করে আমরা প্রতিনিয়ত মার্কেটের ট্রেন্ড, বিভিন্ন ইন্ডিকেটার, প্রাইস অ্যাকশান এবং সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে মার্কেটকে আমরা শেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমরা এটুকু বুঝবো যে অ্যাকচুয়ালি এই Tariff এর এফেক্ট বা প্রভাবটা আমরা যেটা মার্কেটে দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এই জায়গাটাতে কিভাবে মার্কেটকে আমরা অ্যানালাইসিস করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা ডিটেলসে মোটামুটি অ্যানালাইসিস আলোচনা করব।
তো ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে technical analysis, market psychology and fundamental নিউজের দিক থেকে আপনার সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশনে চেষ্টা করবো কমেন্ট সেকশনেও লিঙ্ক দিয়ে দেওয়ার, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে আজকে সকাল থেকে প্রচুর আপডেট কিন্তু আমি আপনাদের দিয়েছি। যারা টেলিগ্রামে রয়েছেন, মার্কেটে কোনো ফান্ডামেন্টাল নিউজের এফেক্ট নেগেটিভ কি হতে পারে অ্যান্ড পজিটিভ মার্কেটের ক্ষেত্রে কি হতে পারে, আমি সেগুলো কিন্তু আপডেট দিই। দেখুন, শুধুমাত্র নেগেটিভ আপডেট নয়, মার্কেটে পজিটিভ আপডেটও থাকে টেকনিক্যালের ভাষায়। তো এগুলো সাধারণত মার্কেট সাইকোলজির উপর ডিপেন্ড করে আমি আপনাদের কিন্তু আপডেট শেয়ার করি টেলিগ্রামে। তো ওভারঅল আজকের ভিডিওতে আমরা দেখব যে বর্তমান সময় চার্ট যে পজিশনে রয়েছে, অ্যাকচুয়ালি মার্কেটে টেকনিক্যালি কি উঠে আসছে, আপনারা কি প্রাইস প্রেডিকশন করছেন, আমারও টেকনিক্যালি সাধারণত কি উঠে আসে সেগুলো আমি আপনাদের শেয়ার করি। তো একটা কথা আমি আপনাদের অবশ্যই বলবো, দেখুন, অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজারও নই, জাস্ট দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করি। কিন্তু টাকা আপনার, আপনি কোন কয়েন কিনবেন, কোথায় ইনভেস্ট করবেন, এটা টোটালি কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। জাস্ট আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করি, আপনারাও যাতে মার্কেটটাকে বুঝতে পারেন, শিখতে পারেন, কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আপনারা ভালোভাবে আইডেন্টিফাই করতে পারেন। তো যাই হোক, চলুন আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে একটু দেখে নেবো বর্তমান সময় মার্কেট কী পরিস্থিতিতে রয়েছে, মোটামুটি টেকনিক্যালি কী উঠে আসছে, আমরা একটু ডিটেলসে দেখার চেষ্টা করবো। তো চলুন আমরা একটু দেখি। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটকয়েনকে আপনারা দেখেন, $82,165 আশেপাশে ঘোরাফেরা করছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি, 62.02% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটকয়েন 4.09% ডাউন ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা ডিপ রেড কালারে রয়েছে। আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে যদি অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখি, সমস্ত অল্ট কয়েন মিম কয়েনগুলোতে ভালো লেভেলের ডাউনফল দেখতে পাচ্ছি, যেটা সাধারণত ট্যারিফের এফেক্ট। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব। তো আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা একটু দেখে নেবো, বর্তমান সময় সাধারণত মার্কেট কোন জোনে রয়েছে। যদি ভালো করে দেখেন, কয়েন মার্কেট ক্যাপের মাধ্যমে আমি আপনাদের আপডেট দিচ্ছি, বর্তমান সময় 24 রয়েছে, টোটালি মার্কেট কিন্তু ফিয়ার জোনে রয়েছে। ওকে, তো আমরা একেবারে চার্টে চলে আসবো। চার্টে এসে চার্টে আজকে তিনটে জিনিস নিয়ে একটু অ্যানালাইসিস করব। তো যাই হোক, মোটামুটি বিটকয়েন এবং ডলার বাদ দিয়ে সমস্ত ক্রিপ্টো মার্কেটের কয়েনগুলোকে নিয়ে মোটামুটি আজকের ভিডিওতে তাদের মার্কেট ক্যাপকে নিয়ে আলোচনা করব, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে অ্যানালাইসিস করব, সবার শেষে আমরা বিটকয়েনকে নিয়ে অ্যানালাইসিস করব। যদি ভালো করে দেখেন, এখানে আমার একটা সাপোর্ট রয়েছে। যদি বলা যায় এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে, কারণ এর আগে সাধারণত আমরা ট্রেডিং ভিউয়ের মাধ্যমে দেখেছি এই জায়গাটাতে সাধারণত একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। এখন যদি দেখা যায়, এই যে টোটাল ক্রিপ্টো মার্কেটে অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ এখন বর্তমান সময় 959 বিলিয়ন ডলারের আশেপাশে এসে দাঁড়িয়েছে। যদি বলা যায় যেহেতু এটা একটা সাপোর্ট জোন, তো আমরা দেখবো এই সাপোর্টে সাধারণত হোল্ড করছে কিনা। সাধারণত মার্কেটে খুব প্যানিক ক্রিয়েট করছে, বিশেষ করে যারা ইনভেস্টাররা রয়েছে তারা কিন্তু ভীষণ ভয় রয়েছে অ্যাকচুয়ালি সাপোর্টকে সাধারণত ব্রেকডাউন দেবে কিনা। তো আমাদের এটা লক্ষ্য রাখা দরকার রয়েছে। তাহলে বর্তমান সময় যদি দেখা যায় একটা প্যাটার্নে মার্কেট কিন্তু রয়েছে, টোটাল মার্কেট ক্যাপটা Excluding BTC and dollar. তাহলে ওভারঅল যদি বলা যায় মার্কেট যেহেতু তার সাপোর্ট জোনে রয়েছে, তাহলে আমাদের এই সাপোর্ট জোনকে কিন্তু নজর রাখতে হবে। তারও নিচে কিন্তু একটা ছোট সাপোর্ট রয়েছে, মার্কেট কিন্তু এই সাপোর্টে কিন্তু ম্যানুপুলেট করছে। তাহলে ওভারঅল যদি আমরা 4 ঘন্টার টাইম ফ্রেমে একটু টোটাল মার্কেট ক্যাপটাকে দেখার চেষ্টা করি, মোটামুটি এর আগে কিন্তু আমরা প্রচুর এই টোটাল মার্কেট ক্যাপকে নিয়ে মোটামুটি আলোচনা করেছি, এক্সক্লুডিং বিটিসি অ্যান্ড ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে। তাহলে যদি বলা যায় মার্কেটে এই সাপোর্ট জোনটা যেহেতু আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তো সাপোর্টে জাস্ট এসে হোল্ড করেছে, আমরা এই জায়গাটাতে দেখব কি হতে চলেছে। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমি একটু আপনাদের কথা বলবো। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কিন্তু এর আগে প্রচুর আলোচনা করেছি। আমরা 4 ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। এখানে আমি আপনাদের গত পরশু দিনকে একটা রেজিস্ট্যান্স সাধারণত হাইলাইট করেছিলাম, সেটাও আমি আপনাদের একটু দেখাবো, রাইট? দেখানোর পরে আমি কিছু আপনাদের আপডেট দেবো সাথে। যদি বলা যায় এই যে 63%-এর আশেপাশে বিটকয়েনের ডমিনেন্সের একটা রেজিস্ট্যান্স আসে। আমি গত পরশুদিন বলছিলাম না যে দেখুন মার্কেট যাবে না আসবে না, এরকম কিছু হয় না, আমাদের প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করা থাকবে। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি, এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। মিম কয়েন নিয়ে কি ভাবছেন, এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। সেখানে আমরা কীভাবে শিখেছিলাম, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্সগুলো রয়েছে, আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। তাহলে যদি বলা যায় বিটকয়েনের ডমিনেন্স 63 থেকে কিন্তু ডাউনফল হচ্ছে। আমি আমার টেলিগ্রামে চলে এসেছি। টেলিগ্রামে যদি ভালো করে দেখেন, আজকে সকালবেলা যে কটা দেশের উপরে সাধারণত tariff বসানো হচ্ছে, সমস্ত দেশের নাম দিয়ে মোটামুটি কত পার্সেন্ট tariff বসানো হচ্ছে সমস্ত আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করেছি। তার সাথে যদি দেখেন, দেখুন বাংলাদেশের পণ্যের উপরে 37% সাধারণত tariff বসিয়েছে, ইন্ডিয়াতে 26%। এছাড়া যদি বলা যায় প্রতি মুহূর্তে আমি আপডেট, এই দেখুন বিটকয়েনের মানে বিটিসিকে নিয়ে আমি আমার অ্যানালাইসিস শেয়ার করেছিলাম। তাহলে ওভারঅল যারা আমার মোটামুটি রয়েছেন টেলিগ্রামে, তারা মোটামুটি সমস্ত আপডেটগুলো আপনারা পান। আমি চেষ্টা করি সম্পূর্ণ আপডেটগুলো আমি আপনাদের দেওয়ার, নেগেটিভ অ্যান্ড পজিটিভ, Tariff এর এফেক্টের মানে নেগেটিভ কী হতে পারে, পজিটিভ কী হতে পারে, তো সমস্ত আপডেটগুলো আমি আপনাদের শেয়ার করি। যাই হোক, আমরা বিটকয়েনের ডমিনেন্সে চলে এসেছি। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আজকের ভালো করে একটু আমরা আলোচনা করব। যদি বলা যায় এই যে 63%-এর আশেপাশে আমরা দেখতে পাচ্ছি একটা রেজিস্ট্যান্স রয়েছে। বারবার বলছি আমরা ট্রেডিং ভিউয়ের মাধ্যমে মার্কেটকে নিয়ে দেখছি কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, এগুলো একটুখানি দেখে নিচ্ছি। তাহলে বর্তমান সময় যদি বলা যায় যে 63%-এর আশেপাশে থেকে এখন বিটকয়েনের ডমিনেন্স কিন্তু ডাউনফল হতে দেখছি। আমাদের কিন্তু মার্কেটের উপরে একটু নজর রাখতে হবে যে মার্কেটে সে নেগেটিভ পজিটিভ কী হচ্ছে, মানে অ্যাকচুয়ালি ট্রেন্ড কী রয়েছে, এগুলো কিন্তু আমাদের প্রতি মুহূর্তে কিন্তু আপডেট রাখতে হবে। তাহলে যেহেতু বিটকয়েনের ডমিনেন্স এখন তার রেজিস্ট্যান্সও রয়েছে 63%, এর ঊর্ধ্বে একটা রেজিস্ট্যান্স ছিল, সেটাও আপনাদের আশা করি মনে আছে, আমি একটু আপনাদের দেখিয়ে দেবো। যদি বলা যায় 64%, এটা আমরা বহুদিন আগে যদি বলা যায় আমরা এটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা ছিল। বিটকয়েনের dominance, bitcoin, altcoin, meme coin, market cap, প্রচুর অল্ট কয়েন, মিম কয়েন, সাথে বিটকয়েনকে নিয়ে। তাহলে বিটকয়েনের ডমিনেন্সের রেজিস্ট্যান্স রয়েছে 64%, তার কাছাকাছি রয়েছে 63%। আমরা বিটকয়েনে চলে এসেছি। বিটকয়েনকে নিয়ে আজকের ভিডিওতে কিছু আমি আপনাদের শেয়ার করবো, রাইট? বিটকয়েনকে যদি দেখা যায় আজকে tariff ঘোষণা হয়েছে, আগামী 5 তারিখে সাধারণত আমরা শুনছি যে বিভিন্ন দেশে সাধারণত এগুলো লাগু হবে। তাহলে গতকালকে আমরা মার্কেটে এই জোনটার মধ্যে 88,000 থেকে দেখতে পেয়েছি নিয়ার অ্যাবাউট 2000 এর আশেপাশে ভলিটিলিটি। আজকে সারাদিনে মার্কেটে ভালো করে দেখুন, না কোনো সেলার না কোনো বায়ার স্ট্রং রয়েছে, জাস্ট একটা ডোজি টাইপের ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আমরা ভীষণ প্যানিকে রয়েছি, রাইট? যদি আমরা একটু হিস্ট্রি দেখি, কিছুদিন আগে এই দেখুন বিটকয়েনের ক্ষেত্রে একটা বড় ধরনের ক্যান্ডেল তৈরি করেছে, সেদিন কিন্তু আমরা প্যানিক হইনি, প্যানিক হচ্ছি আজ। আমার এই জিনিসগুলো আমি আশ্চর্য হয়ে যাই। যাই হোক, বিটকয়েনের ক্ষেত্রে যদি এই জায়গাটা দেখুন, মোটামুটি এই ডিসেম্বর মাসটা 5-6 তারিখ নাগাদ একটা বড় ধরনের ম্যানিপুলেশন হয়েছে। তারপর আগে পিছিয়ে দেখুন বড় বড় ক্যান্ডেল রয়েছে রেড কালারের, সেই জায়গাগুলোতে প্যানিক আমরা ক্রিয়েট হইনি। কিন্তু এই যে আজকের দিনে দাঁড়িয়ে জাস্ট ক্যান্ডেলের মধ্যে না কোনো প্রাইস আছে, আমরা দেখতে পাচ্ছি জাস্ট একই জায়গায় মুভমেন্ট হচ্ছে, তাই কিন্তু আমরা ফিয়ারে রয়েছি। যদি বলা যায় এই বিটকয়েনের ক্ষেত্রে যখন $1,06,000 ছিল, আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে ভাই বিটকয়েন আগামী দিনে তো ওখানে চলে যাবে, আমি বলছি এখানে যাবে, এই ধরনের প্রচুর নিউজ আসে। আর বর্তমান সময় বিটকয়েন রয়েছে 82,000, যেটা আমরা টেকনিক্যালি অ্যানালাইসিস করেছিলাম কিছুদিন আগে, নিয়ার অ্যাবাউট $78,721 স্ট্রং লেভেলের সাপোর্ট রয়েছে, সেই জোনটার উপরে বিলং করছে, তাই কিন্তু আমরা প্যানিকে রয়েছি। অনেকে সাধারণত অ্যানালাইসিস করছে মার্কেটকে নিয়ে, তাদের ব্যক্তিগত অ্যানালাইসিস 72 বিভিন্ন জায়গায় সাধারণত অ্যানালাইসিস করছে। ভিডিও শেষে আমি অনেক কথা বলবো, আমি জাস্ট একটু অ্যানালাইসিস আজকের ভিডিওতে একটু দেখবো কোথায় কোথায় সাপোর্ট রয়েছে। বর্তমান সময় বিটকয়েন যে পজিশনে সাধারণত আজকের দিনে টাচ করেছে, একেবারে লোয়ার লো টাচ করেছে, সেটা বিটকয়েনের ক্ষেত্রে ইনিশিয়াল একদম ছোটো টাইম ফ্রেমে আমরা দেখার চেষ্টা করবো সাপোর্ট রয়েছে। এর আগে আমরা সাধারণত অ্যানালাইসিস করেছিলাম $80,000 আশেপাশে, $79,990 আশেপাশে একটা সাপোর্ট রয়েছে। আরও একটা সাপোর্ট ছিল $78,721। তাহলে যদি বলা যায় এই জোনগুলো না মার্কেটে সাধারণত আমরা দেখতে পাচ্ছি মার্কেট হিউজ লেভেলে ম্যানুপুলেট করছে, আর আমরা ম্যানুপুলেশন জোনে মার্কেটকে সাপোর্ট আর রেজিস্ট্যান্স কিন্তু খুঁজে বেড়াচ্ছি। ভালো করে রেগুলার বেসে যদি আপনারা ভিডিওগুলো দেখেন মার্কেট থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন Grow Crypto থেকে। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করবো। যাই হোক, আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। তো ওভারঅল আমরা এটুকু বলতে পারি, বর্তমান সময় মার্কেট যে পজিশনটাতে বিলং করছে, মার্কেট একটা রেঞ্জের মধ্যে মার্কেটকে ম্যানুপুলেশন হতে আমরা দেখতে পাচ্ছি। ওয়ান ডে টাইম ফ্রেম যদি মার্কেটে দেখা যায়, মার্কেটে তেমন কোনো কিন্তু ভলিউম বা প্রাইস আমরা দেখতে পাচ্ছি না। মার্কেট একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদের মনে হচ্ছে যে যেহেতু tariff লাগু হচ্ছে, আগামী দিনে মার্কেট কিন্তু খুব খারাপ কিছু করতে পারে। দেখুন একটা কথা বলি, এই যে করতে পারে, এখনও যেহেতু মার্কেটে স্মার্ট মানি নেই, আজকে আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করছিলাম যে মার্কেটে কিন্তু আমরা স্মার্ট মানিকে দেখতে পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত স্মার্ট মানিকে আমরা না দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত মার্কেট ভোলাটাইল থাকবে। আজকে হয়তো ডাউন হচ্ছে, আবার কালকে পাম্প, আবার পরশুদিন হয়তো ডাউন হবে। তো মার্কেট ভোলাটাইল। স্মার্ট মানি অনেক সময় কিভাবে আসে আমি একটু আজকের ভিডিওতে বলবো। হয়তো স্মার্ট মানি অনেক বেশি দামে বাইং করে, কিন্তু তারপর থেকে মার্কেট আরও উঠতে থাকে। আমরা এগুলো সাধারণত হিস্ট্রিতে দেখেছি।
কিন্তু এটুকু আমি আপনাদের বলতে পারি ভাই, দেখুন রেজিস্ট্যান্সে মার্কেটে শুধুমাত্র পজিটিভ নিউজ, সাপোর্টের নেগেটিভ নিউজ, এই জিনিসগুলো মার্কেট সাইকোলজিকে বুঝতে হবে। আজকের সময় দাঁড়িয়ে অল ওভার ওয়ার্ল্ডে জাস্ট আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করি, আপনারা যারা রয়েছেন তারা আশা করি দেখেছেন দীর্ঘদিন ধরে আমরা যেভাবে সাধারণত আলোচনা অ্যানালাইসিস করে এসেছি মার্কেটকে নিয়ে। এই যে অল ওভার ওয়ার্ল্ডে যে সমস্ত সাধারণত মানুষ রয়েছে যারা মার্কেটকে নিয়ে ভাবছে বা বড় বড় অ্যানালাইজাররা রয়েছে যারা মার্কেটকে নিয়ে প্রাইস প্রেডিকশন করছে, তো এক একজন প্রাইস প্রেডিকশন সাধারণত তাদের আলাদা আলাদা। আমি যতটুকু বুঝি আমি আপনাদের শেয়ার করি, আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই জাস্ট এগুলো আমি যতটুকু বুঝি সেগুলো শেয়ার করি। মার্কেটের ট্রেন্ড অ্যানালাইসিস আমি আপনাদের শেখানোর চেষ্টা করি, মার্কেট কী মুভমেন্ট হচ্ছে এগুলো সাধারণত আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এগুলো আমি সাধারণত এই অতীতের হিস্ট্রি থেকে আমি দেখেছি এবং শিখেছি। যদি বলা যায় মার্কেট যখন খুব পজিটিভ থাকে, বিটকয়েন আমরা দেখছিলাম যে 1,06,000 সাথে আমাদের রেজিস্ট্যান্স ছিল 1,06,000, কিন্তু সেখান থেকে সোশ্যাল মিডিয়াতে উঠে আসে ভাই এখান থেকে মার্কেট আরও উপরে যাবে, আরও উপরে যাবে, আগামী দিনে এই যেতে পারে, মার্কেটকে করে দিল ডাউনফল। এখন বিটকয়েন $78,721 উপরে বিলং করছে, নিয়ার অ্যাবাউট $82,000 আশেপাশে। আর এই জায়গাটাতে আমাদের সাধারণত সোশ্যাল মিডিয়াতে যদি বলা যায় টোটাল নিউজ যা মার্কেটে উঠে আসছে, মনে হচ্ছে যেন মার্কেটে আগামী দিনে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। অ্যাকচুয়ালি কি তাই? সাপোর্ট জোনে এসে মার্কেটে সাধারণত এই ধরনের নিউজ, আর যখন সাধারণত রেজিস্ট্যান্সে থাকে শুধুমাত্র পজিটিভ নিউজ। একটুখানি ভাবনা চিন্তা করবেন কিন্তু মার্কেটে সাইকোলজি কী চলছে, বড় বড় হোয়েলস বা ইনভেস্টার বা যারা ইনস্টিটিউশন রয়েছে তারা মার্কেটকে নিয়ে কি ভাবছে, আপনি কি মনে করছেন? আজকের কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। আপনার মনে হচ্ছে না যে মার্কেট ক্র্যাশ হবে? আর যারা ভিডিওটি দেখছেন আশা করি প্রত্যেকের কিন্তু মনে হচ্ছে যেন মার্কেট আগামী দিনে কিন্তু ক্র্যাশ হতে চলেছে, রাইট? কিন্তু আদৌ ক্র্যাশ হবে এটা কিন্তু একটা জিজ্ঞাসার মুখে রয়েছে। আমি কিন্তু টেকনিক্যালটা আপনাদের শেয়ার করি, কিন্তু আপনাদেরও তো একটা মোটামুটি চিন্তাভাবনা রয়েছে মার্কেটকে নিয়ে। আপনাদের কি মনে হয়? আজকের কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবেন। আমি তো জাস্ট অ্যানালাইসিস করি, আমি আপনাদের শেয়ার করি, সাপোর্ট এখানে রয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো প্রচুর নিউজ রয়েছে, negative and negative, but market কি হতে পারে? আমার মনে হচ্ছে এখানে যারা মাস্টার মাইন্ড রয়েছে মার্কেটে অন্য কিছু করতে চলেছে। মানে আপনাদের যারা রয়েছে মার্কেটে টোটাল ফিয়ার জোনে নিয়ে গেছে, সবাই মোটামুটি নেগেটিভ। কত পার্সেন্ট লোক ইনকাম করে? জাস্ট 2%, 3%, 5%। তো সবাই যেহেতু নেগেটিভ হয়ে গেছে, মার্কেটে এখান থেকে ট্রেন্ডকে চেঞ্জ করে দেবে না তো? কখনো এটা একটু ভাবনা চিন্তা করে দেখবেন, কখনো বা মার্কেটকে একটু আলাদা ধরনের মোটামুটি চেঞ্জ করে দেবে না তো, মোটামুটি যে প্যাটার্নে মার্কেট চলছে, ভালো করে ভাবনা চিন্তা করে দেখবেন। যাই হোক, আজকের ভিডিওতে জাস্ট ব্যক্তিগত ইনফরমেশনগুলো শেয়ার করলাম, নিউজগুলো শেয়ার করলাম, আমরা কিছু শেখানোর বোঝার চেষ্টা করলাম মার্কেটকে। তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।